অভিভাবক কাকে বলে এবং তাদের দায়িত্ব। অভিভাবকের অর্থ হল যিনি স্নেহ, ভালোবাসা, দায়িত্ব ও তত্ত্বাবধানে রাখেন, অর্থাৎ যে ব্যক্তি কোনো শিশু বা সন্তানকে লালন পালন, শিক্ষা দীক্ষা ও সঠিক পথে পরিচালনা করেন, তাকেই অভিভাবক বলা হয়। অভিভাবক শুধু জন্মদাতা নয়, তিনি এমন এক আশ্রয় যার ছায়ায় শিশুর জীবনের প্রতিটি পদক্ষেপ নিরাপদ হয়ে ওঠে। অভিভাবকের দায়িত্ব। অভিভাবকত্ব কোনো সাধারণ দায়িত্ব নয়, এটি এক বিশাল আমানত। ইসলাম, নৈতিকতা এবং মানবতার দৃষ্টিতে অভিভাবকের দায়িত্বগুলো খুবই গুরুত্বপূর্ণ। নিচে সেগুলো সংক্ষেপে তুলে ধরা হল। এক, সঠিক দিক নির্দেশনা দেওয়া। শিশুর প্রথম বিদ্যালয় তার ঘর। তাই অভিভাবকের উচিত তাকে ছোটবেলা থেকেই নামাজ, সততা, ভদ্রতা, সত্যবাদিতা এবং মানবিক আচরণের শিক্ষা দেওয়া। আল্লাহ তাআলা বলেন, হে মৌমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন মানুষ ও পাথর। তিন, সময় ও স্নেহ দেওয়া। শুধু অর্থ নয়, সন্তানের সবচেয়ে বেশি প্রয়োজন সময় ও ভালোবাসা। নিয়মিত কথা বলা, তাদের অনুভূতি বোঝা এবং ভুল করলে স্নেহের সঙ্গে সংশোধন করা, এটাই প্রকৃত অভিভাবকত্ব। চার, আদর্শ হিসেবে থাকা। অভিভাবক নিজে যদি সত্যবাদী, নিয়মিত নামাজি ও সৎ হন, সন্তানও সেই পথেই হাঁটবে, কারণ শিশুরা শোনার চেয়ে দেখে শেখে বেশি। পাঁচ, ন্যায় ও সমতার আচরণ। সব সন্তান বা তত্ত্বাবধানে থাকা শিশুদের সঙ্গে সমান আচরণ করা উচিত। পক্ষপাতিত্ব বা অবহেলা সন্তানের হৃদয়ে ক্ষোভ সৃষ্টি করে। পরিশেষে অভিভাবকত্ব একটি বরকতময় দায়িত্ব, যা আল্লাহ তায়ালা মানুষকে দিয়েছেন তার এক বিশেষ পরীক্ষার অংশ হিসেবে। একজন আদর্শ অভিভাবক সমাজ ও জাতির ভবিষ্যৎ গড়ে তোলে। তাই আমাদের উচিত সন্তানদের শুধু লালন পালন নয়, তাদের হৃদয়ে নৈতিকতা, ঈমান ও মানবতার বীজ বপন করা।